প্রিয় দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থীবৃন্দ আজ আমরা শিখব সহজ পদ্ধতিতে ইংরেজি ব্রেল বর্ণমালা অন এ অন টু বি অন ফোর সি অন ফোর ফাইভ ডি ই এফ জি টু ফোর আই টু ফোর ফাইভ যে অন থ্রি কে অন টু থ্রি এল ও থ্রি ফোর এম অন থ্রি ফোর ফাইভ এন থ্রি ফাইভ ও অন টু থ্রি ফোর পি অন টু থ্রি ফোর ফাইভ কিউ অন টু থ্রি ফাইভ আর টু থ্রি ফোর এস টু থ্রি ফোর ফাইভ টি অন থ্রি সিক্স ইউ অন টু থ্রি আমরা একটি বিশেষ কৌশল অবলম্বনে ইংরেজি বর্ণমালা আবারও একটু শেখার চেষ্টা করছি আমাদের সঙ্গে থাকুন পা।

1 3 5 6 7